পুলিশের উপস্থিতিতে Trinamool কংগ্রেসের ত্রিপুরার বনমালীপুর, ত্রিপুরার রাজধানী আগরতলাতে বনমালীপুরেতে আমাদের Trinamool কংগ্রেসের অফিসের উপরে আক্রমণ এবং পুলিশের উপস্থিতিতে স্টেট স্পন্সার্ড পলিটিক্যাল টেরোরিজম, এই ভিডিওটা তার প্রমাণ। উপস্থিত আছেন অনেক পুলিশ যারা একেবারে মিউট স্পেকটেটার্স, দাঁড়িয়ে দেখছেন, হ্যাঁ হোক, আরেকটু হোক, তারপর আমরা দেখব ব্যবস্থা। এইটা হচ্ছে সেই বনমালীপুর যেখানে কিন্তু ওই রাজ্যের একজন big big flop chief minister ছিলেন, তার নির্বাচন কেন্দ্র, বিপ্লব দেবের নির্বাচন কেন্দ্র, যাকে এখন পুরস্কার দেওয়া হয়েছে, বাংলায় নাকি বিজেপির সমস্ত কর্মকাণ্ড তিনি দেখবেন। সেই হিংসাত্মক ত্রিপুরা, অসহিষ্ণু, ডেমোক্রেসির নামগন্ধ নেই।